শাশুড়িও মা হয় যদি তার মনটা শিক্ষিত হয়। আমার নাম তমালিকা। ছোটবেলা থেকেই আমি একটু চাপা স্বভাবের, আর গায়ের রংটাও চাপা। আমার ছোট বোন ঈশা, সে দেখতে খুব সুন্দরী আর ফর্সা। সে যখন হাসতো তার গালে টোল পড়তো, আর তার ঘন কালো চুলগুলো ছিল কোমর পর্যন্ত লম্বা। আমাদের দুজনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল। আমি পড়াশোনায় ভালো ছিলাম, স্কলারশিপ পেয়ে বাংলা নিয়ে এমএ করেছি, কারণ আমার কাছে জ্ঞান অর্জনই ছিল জীবনের একমাত্র লক্ষ্য। অন্যদিকে ঈশা পড়াশোনা তেমন ভালো ছিল না, কোনো মতে টেনে টুনে পাস করত, কিন্তু সৌন্দর্যের দিক থেকে সে ছিল সবার প্রিয়। আত্মীয় স্বজন বা পাড়ার লোকজনের মুখে সব সময় তার রূপের প্রশংসা লেগেই থাকতো। আর আমি ছিলাম তাদের কাছে শুধুই কালো মেয়ে। এই চাপা রংটাই যেন আমার জীবনের একটা বড় বাধা হয়ে দাঁড়ালো। যখন আমার বিয়ের কথা শুরু হলো, তখন থেকেই শুরু হলো প্রত্যাখ্যানের পালা। আমার বাবা মা অনেক চেষ্টা করে পাত্র খুঁজতেন। যখনই কেউ দেখতে আসতো, তারা আমার সামনে আমার শিক্ষাগত যোগ্যতা, আমার ডিগ্রি নিয়ে প্রশ্ন করত। কিন্তু সেই প্রশ্নগুলো যেন এক সেকেন্ডের মধ্যেই শেষ হয়ে যেত যখন তারা আমার বোন ঈশার ফর্সা রং দেখত। 1.5 বছর ধরে এই একই ঘটনা ঘটছিল। যখনই কেউ আসতো, তারা ঈশার রূপ দেখে মুগ্ধ হয়ে যেত। তাদের মুখে শুধু একটাই কথা, মেয়ের এত পড়াশোনা দিয়ে কি হবে, রংটা তো ফর্সা নয়। আমার বাবা মা হতাশ হয়ে পড়তেন। আমি নিজেকে খুব অসহায় মনে করতাম। মনে হতো আমার সমস্ত শিক্ষা, আমার সমস্ত যোগ্যতা যেন এই গায়ের রঙের কাছে মূল্যহীন। এই প্রত্যাখ্যানগুলো আমাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। আমি যখন প্রায় ভেঙে পড়েছিলাম, তখন একদিন রোহিত আর তার মা আমাকে দেখতে এলেন। আমার বাবা মা এবার আর বেশি আশা রাখছিলেন না, তবুও প্রথা অনুযায়ী আমাকে সাজিয়ে তাদের সামনে আনা হলো। আমি খুব শান্তভাবে বসেছিলাম। আমার বাবা তখন আমার পড়াশোনার কথা বলছিলেন, আমার মেধার কথা বলছিলেন। আমার ভয় হচ্ছিল হয়তো এইবারও ওই একই ঘটনা ঘটবে। কিন্তু সেদিন অন্যরকম কিছু ঘটল। রোহিতের মা, যিনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা, আমাকে অনেক প্রশ্ন করলেন। তিনি জানতে চাইলেন আমি কোন কোন বই পড়তে ভালোবাসি, আমার প্রিয় লেখক কে। তিনি হাসি মুখে বললেন, মেয়ের এত পড়াশোনা, আমি তো ভাবছি যদি একে বৌমা হিসেবে পাই তবে আমি খুবই খুশি হব। আমার গায়ের রং নিয়ে তারা একটাও প্রশ্ন করলেন না, বরং রোহিত আমার দিকে তাকিয়ে বলল, আপনার চোখে জ্ঞানের যে উজ্জ্বলতা আছে তা রূপের চেয়ে অনেক বেশি সুন্দর। তার এই কথায় আমার চোখ ছলছল করে উঠল। আমার বাবা মায়ের সঙ্গে কথা বলে তারা বিনা পণেই বিয়ের পাকা কথা সেরে ফেললেন। আমার মনে একটা নতুন আশা জেগে উঠল। বিয়ের পর শাশুড়ি মা আমাকে হাসি মুখে বরণ করে নিলেন। তিনি আমাকে বলেছিলেন, তোমাকে শুধু বৌমা হিসেবে নয়, মেয়ে হিসেবে বরণ করে নিচ্ছি। আমার কোনো মেয়ে নেই, তাই তোমাকে পেয়ে আমার সংসার সম্পূর্ণ হলো। তার এই কথায় আমার মনে এক নতুন শান্তি এলো। কিন্তু পাড়া প্রতিবেশীদের কানে এলো এই বিয়ের কথা। এত সুন্দর ছেলের জন্য একটা কালো বউ, এই ধরনের কথা তারা বলতে লাগলো। একদিন আমাদের বাড়িতে কিছু অতিথি এসেছিলেন। তাদের মধ্যে একজন সরাসরি শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলেন, বৌমা তো দেখতে খুব একটা ভালো নয়, আপনার ছেলে তো আরো সুন্দর একটা মেয়ে পেতে পারতো। শাশুড়ি মা কিন্তু চুপ করে বসে থাকেননি। তিনি সবার সামনে সোজাসুজি উত্তর দিলেন, আমি আমার বৌমার রূপ দেখে নয়, গুণ দেখে ঘরে এনেছি। ও আমাদের বাড়ির লক্ষ্মী। ওর মতো মেধাবী আর ভদ্র মেয়ে পাওয়া খুবই কঠিন। তার এই কথায় সবাই চুপ হয়ে গেল। আমি সেদিন বুঝতে পারলাম এই পরিবারে আমি রূপ নয়, গুণের কদর পাবো। শাশুড়ি মার এই সাহসিকতা আমাকে নতুন করে বাঁচতে শেখালো। সংসার বেশ ভালোই চলছিল। একদিন আমি দুপুরে শাশুড়ি মার সঙ্গে বসে গল্প করছিলাম। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, তমালিকা, তুমি এত শিক্ষিত, সারাদিন বাড়িতে বসে আছো কেন? চাকরির চেষ্টা করো না কেন? আমি অবাক হয়ে বললাম, মা, চাকরি করলে সংসার সামলাবে কে? রান্না বান্না, ঘর গোছানো, এগুলো কে করবে? তিনি হেসে বললেন, আমি কি খুব বুড়ি হয়ে গেছি নাকি? দেখো, আমি টাকার জন্য চাকরি করতে বলছি না, কিন্তু প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া দরকার, নিজের একটা পরিচয় তৈরি করা দরকার। তুমি যদি চাকরি করো তবে তোমার নিজের একটা পরিচয় হবে। তার কথায় আমি নতুন করে অনুপ্রেরণা পেলাম। তিনি আমাকে উৎসাহিত করলেন, আমার পাশে দাঁড়ালেন। চাকরির প্রস্তুতি নেওয়ার সময় যখন আমি পড়তাম, তখন শাশুড়ি মা নিজেই আমার জন্য গরম চা আর বিস্কুট এনে দিতেন। তিনি আমাকে বলতেন, আশা হারাবে না, তুমি পারবে। তার এই উৎসাহ আমাকে অনেক সাহস দিত। অবশেষে একদিন আমি একটি প্রাইমারি স্কুলে শিক্ষিকা চাকরি পেয়ে গেলাম। চাকরি পাওয়ার খবর শুনে শাশুড়ি মা আমার চেয়েও বেশি খুশি হয়েছিলেন। তিনি সেদিন আমাকে জড়িয়ে ধরে বলেছিলেন, আজ আমি খুব গর্বিত তমালিকা, তোমার এই সাফল্য তোমার একার নয়, আমাদের সবার। আজ আমি একজন স্বাবলম্বী নারী, আমার নিজস্ব পরিচিতি আছে, নিজস্ব রোজগার আছে। যদি সেদিন শাশুড়ি মা আমার গুণের কদর না করতেন, যদি তিনি আমাকে মেয়ের মতো ভালো না বাসতেন, তাহলে হয়তো আমি আজও সমাজের সেই প্রচলিত ধারণার শিকার হয়েই থাকতাম। তার অনুপ্রেরণাতেই আমি আবার নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। তিনি শাশুড়ি নন, তিনি আমার কাছে মায়ের মতোই। সত্যি শাশুড়ি মা হন। তিনি শাশুড়ি নন, তিনি আমার কাছে মায়ের মতোই। সত্যি শাশুড়ি মা হন, যদি তাকে মায়ের মতো ভালোবাসা যায়।